সালামু আলাইকুম, আমি কামরুল হাসান। আজকের ক্লাসে তোমাদেরকে স্বাগতম। আমাদের আজকের ক্লাসের বিষয় হচ্ছে নবম এবং দশম শ্রেণীর বাংলা প্রথম পত্রের যত গুরুত্বপূর্ণ শব্দার্থ আছে আজকে আমরা সেগুলো নিয়ে আলোচনা করব। আমাদের নবম এবং দশম শ্রেণীর বাংলা প্রথম পত্রের মেইন বুকে অনেক শব্দার্থ রয়েছে। এক একটা গল্পের পিছনে 10টি বা 15টি শব্দার্থ রয়েছে। আমরা সেখান থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে শব্দার্থগুলো রয়েছে সেগুলো আজকে আলোচনা করব। প্রথমে হচ্ছে শুভাগল্প। প্রথমে আমরা দেখব যে শুভাগল্পের তিনটা শব্দার্থ খুবই ইম্পর্টেন্ট। একটা হচ্ছে কিশলয়। কিশলয় শব্দ অর্থ কি? সেটা অর্থ হচ্ছে গাছের নতুন পাতা। অনিমেষ ভাবে, অনিমেষ ভাবে অর্থ হচ্ছে পলকহীনভাবে। তিন নম্বর হচ্ছে বিজন মহত্ব। এই বিজন মহত্ব অর্থ কি? সেটা হচ্ছে কোলাহল মুক্ত প্রকৃতির অবস্থার যে আকর্ষণীয় দিক সেটাকে বলা হয় বিজন মুহূর্ত। তাহলে আমরা আবার বলছি, সেটা হচ্ছে কিশলয় অর্থ হচ্ছে গাছের নতুন পাতা, আর অনিমেষ ভাবে অর্থ হচ্ছে পলকহীনভাবে, আর বিজন মহত্ব অর্থ হচ্ছে যে কোলাহল মুক্ত প্রকৃতির যে অবস্থা ধারণ করে, সেই যে আকর্ষণীয় অবস্থা ধারণ করে সেটাকে বলা হয় বিজন মহত্ব। এরপর আমরা দেখব হচ্ছে বই পড়া থেকে। বই পড়া থেকে যে শব্দার্থগুলো দেখব সেটা হচ্ছে, প্রথমে দেখব হচ্ছে সুসার। সুসার অর্থ কি? সুসার অর্থ হচ্ছে প্রাচুর্য বা সুবিধা। ভারেও ভবানী, এটা অর্থ হচ্ছে রিক্ত এবং শূন্য, রিক্ত বা শূন্য। উপায়ন্তর, উপায়ন্তর শব্দ অর্থ হচ্ছে অন্য কোনো উপায়। কাঠদানি, কাঠদানি শব্দ অর্থ হচ্ছে বাহাদুরি। গতাসু, গতাসু শব্দ অর্থ হচ্ছে মৃত। এরপর আমরা দেখব হচ্ছে অবাগী স্বর্গ। অবাগী স্বর্গের শব্দ অর্থ যেগুলো ইম্পর্টেন্ট সেটি হচ্ছে সঙ্গতিপন্ন, এর অর্থ হচ্ছে অর্থ সম্পদের অধিকারী। মুষ্টিযোগ, মুষ্টিযোগ অর্থ হচ্ছে টোটকা চিকিৎসা। ঘেটে কড়ি, কাঁটাযুক্ত শামুক জাতীয় প্রাণী। এরপর হচ্ছে মুখুজ্জে, মুখুজ্জে অর্থ হচ্ছে মুখোপাধ্যায়ের পদবী। সংস্কার, সংস্কার অর্থ হচ্ছে বিশ্বাস, ঝোঁক বা হচ্ছে আজন্ম লালিত ধারণা। তাহলে সংস্কার অর্থ হচ্ছে বিশ্বাস বা হচ্ছে ঝোঁক বা আজন্ম লালিত ধারণা। এরপর দেখব হচ্ছে আমরা পল্লী সাহিত্য। পল্লী সাহিত্য থেকে দেখব হচ্ছে আমরা এখান থেকে জানবো হচ্ছে বঙ্গভাষা ও সাহিত্য, এই বইটা লিখেছেন কে? বঙ্গভাষা ও সাহিত্য লিখেছেন হচ্ছে ডক্টর দীনেশ চন্দ্র সেন। রোমারোলা, রোমারোলা কে ছিলেন? রোমারোলা ছিলেন হচ্ছে ফরাসি কবি। তিনি 1915 সালে নোবেল পুরস্কার পেয়েছেন। দেওয়ানা মদিনা, দেওয়ানা মদিনা হচ্ছে একটা লোকগাথা, সেটা হচ্ছে ময়মনসিংহ গীতিকার একটি লোকগাথা।
এরপর হচ্ছে মনসুর বায়াতি। মনসুর বয়াতি, এই মনসুর বয়াতি হচ্ছেন দেওয়ানা মদিনার একজন বিখ্যাত প্রখ্যাত কবি। তাহলে দেওয়ানা মদিনার প্রখ্যাত কবি হচ্ছেন Mansur Bayati. Folklore society, folklore society হচ্ছে লোকগান ও শিল্প উৎসব অনুষ্ঠান সংগ্রহ করে যে প্রতিষ্ঠান, তাকে বলা হয় ফোকলোর সোসাইটি। এই প্রতিষ্ঠানটি 1848 সালে লন্ডনে স্থাপিত হয়। তাহলে ওদের কাজ হচ্ছে লোকগান, বিভিন্ন উৎসব, বিভিন্ন শিল্প, এইসব বিষয়গুলোকে সংগ্রহ করে থাকে। ঠাকুরমার ঝুলি, এটা সংগ্রহ করেছেন কে, রচনা করেছেন দক্ষিণারঞ্জন মিত্র মজুমদার। তাহলে আমরা ঠাকুরমার ঝুলি এই বিষয়টা, এই গ্রন্থটি রচনা করেছেন হচ্ছে দক্ষিণারঞ্জন মিত্র মজুমদার। প্রাচীন ভারতের প্রখ্যাত একজন মহিলা জ্যোতিষী, তার নাম হচ্ছে খনা। প্রচুর দেখা ও শোনার মাধ্যমে অর্জিত অভিজ্ঞতাকে বলা হয় ভূয় দর্শন। ভূয় দর্শন। প্রোলিটারিয়েট সাহিত্য, এটাকে এই প্রোলিটারিয়েট সাহিত্য কাকে বলে? অত্যাচারিত শ্রমজীবী দুঃখী মানুষের সাহিত্যকে বলা হয় প্রোলিটারিয়েট সাহিত্য। এরপর আমরা দেখব হচ্ছে আমাটির ভেপু। আমাটির ভেপু থেকে যেটা পরীক্ষা আসে সেটা হচ্ছে রোয়াক বা দাওয়া, এই দুটো অর্থ হচ্ছে বারান্দা। রোয়াক এবং দাওয়া অর্থ কি? বারান্দা। চুপড়ি, চুপড়ি অর্থ হচ্ছে ছোট ঝুড়ি। কালো মেঘ, কালো মেঘ শব্দ অর্থ হচ্ছে যকৃতের রোগের উপকারী এক প্রকার গাছ। আমি আবার বলছি, রোয়াক হচ্ছে বারান্দা, আর চুপড়ি শব্দ অর্থ হচ্ছে ছোট ঝুড়ি, আর কালো মেঘ শব্দ অর্থ হচ্ছে যে যকৃতের রোগের উপকারী এক প্রকার কালো মেঘ, কালো গাছ। তাহলে আমরা এখানে কালো মেঘটা খুব ইম্পর্টেন্ট, পরীক্ষা এসেছে, এটা হচ্ছে যকৃতের রোগের উপকারী এক প্রকার গাছ। তো আশা করি তোমরা বুঝতে পেরেছ। আমরা বাকি শব্দার্থগুলো পরের ক্লাসে দিয়ে দিচ্ছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আপনারা যারা এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখেছেন আপনাদেরকে অনেক ধন্যবাদ। যদি কোনো প্রবলেম ফিল করেন এবং নেক্সট আপনার কোন বিষয়ে ভিডিও লাগবে আমাকে অবশ্যই কমেন্টস করবেন, আমি আপনাদের পাশে আছি সব সময়। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।